আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনা দল প্রায় চূড়ান্ত, যেখান থেকে নিশ্চিতভাবে বাদ পড়ছেন পাঁচজন বিশ্ব চ্যাম্পিয়ন। সো চলুন দেখে নেই কারা ডাক পাচ্ছেন কোপা আমেরিকার আর্জেন্টিনা স্কোয়াডে, কারা বাদ পড়ছেন এবং মাস্টারমাইন্ড স্কালোনির এই দল গঠনের নির্দিষ্ট বা স্পেসিফিক পরিকল্পনাটা কি। স্বাগতম সবাইকে ফুটবল সামারে। দোস্ত, আসন্ন কোপা আমেরিকা দু হাজার চব্বিশ উপলক্ষে তেইশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণার ডেডলাইন পাঁচ মে। তবে আর্জেন্টিনা বস লিওনেল স্কালোনি পাঁচ মে পর্যন্ত অপেক্ষা করছেন না। রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহে দল ঘোষণা করবেন স্কালোনি, কারণ কোপার আগে দুইটা ফ্রেন্ডলি ম্যাচও খেলবে আর্জেন্টিনা। আর স্কালোনি চাইছেন যত দ্রুত সম্ভব স্কোয়াড ঘোষণা করে দলের মধ্যে কেমিস্ট্রি গড়ে তুলতে। ফ্রেন্ডস, আর্জেন্টিনার সবচেয়ে জনপ্রিয় ও বিশ্বস্ত সাংবাদিক গ্যাস্টন ইদুলের মতে স্কালোনির দলে একুশ জনের জায়গা কনফার্ম, আর বাকি দুইটা প্লেসের জন্য লড়াই করছেন ছয়জন। পয়েন্ট টু বি নোটেড, অনেকেই প্রশ্ন করেন গ্যাস্টন ইদুল কি ফাব্রিজিও রোমানোর মতোই বিশ্বস্ত কিনা। তাদের জন্য বলছি, আর্জেন্টিনা রিলেটেড যে কোনো ফুটবল নিউজের জন্য সবচেয়ে বড় ও বিশ্বস্ত নাম গ্যাস্টন ইদুল। অবশ্যই ফাব্রিজিও রোমানো থেকেও এক্ষেত্রে বিশ্বস্ত ও কার্যকরী। একবার আর্জেন্টিনা বস লিওনেল স্কালোনিকে গ্যাস্টন ইদুলের বিষয়ে প্রশ্ন করা হলে স্কালোনি বলেছিলেন, গ্যাস্টন ইদুল কীভাবে আগের রাতেই একাদশ দিয়ে ফেলেন তা আমাকেও সারপ্রাইজ করে। যাই হোক, প্রথমে দেখে নেই চূড়ান্ত একুশ জনে কারা আছেন। Goalkeeper Emiliano Martinez, Franco Armani ও ওয়াল্টার বেনিতেজ। আরমানিকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, হয়তো হতে পারেন লিওনেল স্কালোনির lucky charm. Defenders Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, German Pezzella ও লিসান্দ্রো মার্টিনেজ। এক জার্মান পেজ্জেলা বাদ দিলে বাকি পাঁচজনকে নিয়ে কারোরই প্রশ্ন নেই। পেজ্জেলার নাম শুনলে বিশ্বকাপে হল্যান্ড ম্যাচে তার ইম্যাচুর পারফরমেন্সের সিনারিও মাথায় চলে আসে। কিছু বলার নেই, সেও হয়তো আরমানির মতোই স্কালোনির লাকি চার্ম। যারা রাইট ব্যাক মন্টিয়েলকে খুঁজছেন তাদের জন্য বলছি, মন্টিয়েল এখনও জায়গা নিশ্চিত করতে পারেননি, সেও আপাতত আছে অনিশ্চিত ছয়জনের মধ্যে। সে বিষয়ে পরে আসছি। Midfielders Rodrigo De Paul, Leandro Paredes, Enzo Fernandez, Alexis Mac Allister, Giovani Lo Celso ও এজুকেল প্লাসিওস। অসাধারণ ছয়জন মিডফিল্ডার, তাদের নিয়েও কোনো প্রশ্ন নেই, বরং তাদের পারফরমেন্সের উপরই নির্ভর করবে কোপা আমেরিকার আর্জেন্টিনার পুরো দলের performance. Forward Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Angel Di Maria, Paulo Dybala ও নিকো গঞ্জালেস। অনেকেই অপছন্দ করলেও নিকো গঞ্জালেসের জায়গা আর্জেন্টিনার স্কোয়াডে নিশ্চিত। স্কালোনির সিস্টেমে খুবই ভাইটাল একজন প্লেয়ার। দিবালার জায়গাও নিশ্চিত, তবে দিবালাকে নিয়ে শঙ্কা থেকেই যায়, যে কোনো মুহূর্তে ইনজুরিতে পড়ে যেতে পারেন, তার গ্যারান্টি নাই। দোস্ত, গ্যাস্টন ইদুলের মধ্যে নতুন করে কেউ ইনজুরিতে না পড়লে এই একুশ জনের জায়গা একদম নিশ্চিত। সো বাকি থাকছে দুইটা স্পট, আর এই দুইটা স্পটের জন্য লড়াই চলছে ছয় জনের মাঝে। ওকে, তার আগে দেখে নিই কোন পাঁচজন বিশ্ব চ্যাম্পিয়ন বাদ পড়ছেন কোপা আমেরিকার দল থেকে। বিশ্বকাপের দল ছিল ছাব্বিশ সদস্যের আর কোপা আমেরিকার তেইশ, সো স্বাভাবিকভাবেই অনেকেরই কপাল পড়ছে। তারা হলেন Papu Gomez, Guido Rodriguez, Angel Correa, Geronimo Rulli, Thiago Almada. Rulli তো ইনজুরির জন্য অনেকদিন থেকেই নেই দলের সাথে, পাপু গমেজও সিলেবাসের বাইরে। গুদিও রদ্রিগেজ নিজেকে কিছুটা আনলাকি ভাবতেই পারেন। আর্জেন্টিনা মিডফিল্ড এতটাই স্ট্রং যে গত কোপা আমেরিকাতেও ভালো পারফরমেন্স দিয়েও জায়গা হারাচ্ছেন গুদিও। অ্যাঞ্জেল কোরেয়ারও সেম অবস্থা। থিয়াগো আলমাদা আপাতত আর্জেন্টিনা অলিম্পিক দলের ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পালন করছেন। এবার আসি বাকি দুইটা স্পটের জন্য লড়াই করা ছয়জনে।
গ্যাস্টনি দলের মধ্যে তারা হলেন Montiel, Acuna, Nehuén Perez, Guido Rodriguez, Alejandro Garnacho ও ফাকুন্দো বুয়োনানোতে। আলেহান্দ্রো গার্নাচোকে নিয়ে অনেকে আগ্রহী হলেও তার দলে থাকা সুতার উপর ঝুলছে, কারণ দুইটা স্পটের মধ্যে রাইট ব্যাক মলিনার একজন ব্যাকআপ অবশ্যই প্রয়োজন। মলিনার তার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে সাম্প্রতিক পারফরমেন্স ভালো যাচ্ছে না, সেক্ষেত্রে মন্টিয়েল অথবা নাহুয়েন পেরেজের যে কোনো একজন জায়গা পাবেন তা নিশ্চিত। এখন বাকি থাকে আর একটা স্পট, লেফট ব্যাক তেগলিয়াফিকোর ব্যাকআপ হিসাবে আকুনা আছেন সেই রেসে। এখন বিষয়টা নির্ভর করছে স্কালোনির উপর, একজন বাড়তি লেফট ব্যাক নেবেন নাকি উইঙ্গার গার্নাচোকে নেবেন। তবে গার্নাচো ফ্যান্সরা এক্ষেত্রে আশাবাদী হতে পারেন, কারণ লেফট ব্যাক পজিশনে নিকো গঞ্জালেস, লিসান্দ্রো মার্টিনেজ দুজনেই খেলতে পারেন। সো সেক্ষেত্রে অতিরিক্ত একজন লেফট ব্যাক না নিয়ে আলেহান্দ্রো গার্নাচোকে নেওয়ার ভালো একটা সম্ভাবনা রয়েছে। তবে গার্নাচোর ক্লাবের হয়ে সাম্প্রতিক পারফরমেন্সও এক্ষেত্রে ভূমিকা রাখবে। সো ওভারঅল বুঝতেই পারছেন স্কালোনি তার কোপা আমেরিকার দল নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড, কোনো চমকে যাচ্ছেন না, তার গড়ে তোলা বেস্ট প্লেয়ারদের উপরই ভরসা রাখছেন। এ বিষয়ে স্কালোনি কিছুদিন আগে ইএসপিএন আর্জেন্টিনাকে এক সাক্ষাৎকারে বলেন, আমরা কোপা আমেরিকা নিয়ে আলাদা কোনো হাইপ বা প্যানিক তৈরি করতে চাই না, তবে আমাদের প্লেয়ার্সরা প্রস্তুত। সো বুঝতেই পারছেন মাস্টারমাইন্ড স্কালোনি তার দল নিয়ে কনফিডেন্ট। আপনি কি মনে করেন বাকি দুইটা স্পটে কাকে চান কমেন্ট বক্সে জানান। সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।